মধ্য দিয়ে আমরা ঝাড়গ্রামবাসীর, বাংলাবাসীর এবং দেশবাসীর উদ্দেশ্যে আমরা একটা প্রকাশ করেছি। সেই 26 দফা দাবির মধ্যে আমাদের অন্যতম দাবি যে মাহাতো পদবীধারী কুর্মী সম্প্রদায়ের মানুষেরা, তারা প্রকৃতপক্ষে আদিবাসী, কিন্তু আজও পর্যন্ত তাদের তালিকাভুক্ত করা হলো না কেন? তাই মাহাতো পদবীধারী কুর্মী সম্প্রদায়কে আদিবাসী তালিকাভুক্ত করার একটা উদ্দেশ্য এই কারণেই যে তাদের ভাষা, সংস্কৃতি, বাসস্থান, কৃষ্টি, কালচার সমস্ত কিছুই আদিবাসী সমাজের সমতুল্য। এবং ব্রিটিশ ভারত সরকার তাদের গেজেটে নোটিফিকেশান করেছে, সেখানে স্বীকৃতি দিয়েছে তারা আদিবাসী। কিন্তু আজ স্বাধীনতার পরে আদিবাসী হয়েও আদিবাসী স্বীকৃতি হলো না। এই একটা মূলত আমাদের একটা লক্ষ্য। সেই সাথে আজকে ঝাড়গ্রামবাসীর পিছিয়ে রাখা, পিছিয়ে পড়া সমাজের আদিবাসী মানুষ, ডোম, ধোপা, মাহালি, ভূমিজ, মুন্ডা, সান্তাল, কুর্মী সহ পিছিয়ে রাখা মানুষের যে আর্থসামাজিক উন্নয়ন আজও ঘটেনি, তাই আর্থসামাজিক উন্নয়ন যাতে ঘটে সেটা আমাদের একটা লক্ষ্য। সেই সাথে আজকে যে এটা আদিবাসী লোকসভা কেন্দ্র, এই লোকসভা কেন্দ্র আদিবাসী লোকসভা কেন্দ্র হয়েও আজকে এখানে স্বশাসিত স্বায়ত্ত শাসন সংস্থা, মানে একটা প্রশাসন হওয়া দরকার। তাই আচ্ছা, ফিফথ শিডিউল এবং সিক্স শিডিউল সংবিধানে থাকা সত্ত্বেও এসটি অধ্যুষিত এলাকায় এটা এখনও পর্যন্ত লাগু হয়নি। তাই আমাদের একটা দাবি যে কুর্মী সমাজের মানুষ আজকে এখানে 42% আছে, তারা তালিকাভুক্ত আদিবাসী হয়েও তালিকাভুক্ত হয়নি। তারা তালিকাভুক্ত আদিবাসী হলে আজকে স্বীকৃতি আদিবাসী এবং এরা স্বীকৃত হয়ে গেলে তাহলে এখানে সাংবিধানিক যে অধিকার, পঞ্চম তপশিল এবং ষষ্ঠ তপশিল, এটা লাগু করা আমাদের একটা লক্ষ্য। তাতে সমগ্র আদিবাসী মানুষ তারা নিজেদের জন্য নিজেরাই উন্নয়ন করতে পারবে, এই একটা অন্যতম লক্ষ্য আছে। সেই সাথে সাথে এখানে যে একটা বিরাট হাতির সমস্যা, হাতি আক্রমণে বহু মানুষের নানানভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। হাতিও যাতে সুরক্ষিত থাকতে পারে, মানুষেরও যেন ক্ষতি না হয়, তার একটা কর্মসূচি আমাদের থাকবে। তার উপরে দাঁড়িয়ে কিছু ডিমান্ডও আছে, সেই ডিমান্ডগুলো থাকবে, ইস্তেহারে দেওয়া রয়েছে।